কয়জন? কয়জন? জোরে কোন কয়জন? মুরগি জবাই করছে কয়টা? আর এ কি আটা কুত্তা হানি? আর দাওয়াত দিব কয়জন? বাড়িতে যুক্তি করছে কয়জন? একজন। আর রাস্তায় যা মনে করছে কয়জন? 40 জন। বিয়াই বাড়ি গেলেন, লাহাব ডাক দিয়ে কয় বিয়াই কি কও? বলে দাওয়াত। কি দাওয়াত? কি দাওয়াত? বলে রুটি আর গোশত দিয়া। লাহাব কয় ঠিক আছে দাওয়াত খাবো। মারহাবা কয় না? এটা জোরে কোন মারহাবা। যখন লাহাব দাওয়াত স্বীকার করছে নবীর বিয়াই, নবী আমার বাড়ির থেকে দোল লাগায় দিল। দোল যখন লাগাইছে লাহাব বলতেছে বিয়াই কোন জায়গায় যাও? নবী কয় আর মনে 40 জন। লাহাব বলতেছে মুহাম্মদ রাসূলুল্লাহ তুমি কি জবাই করছো, কি রুটি বানাইছো? 40 জনের রুটি তো অনেক লাগবে। আল্লাহ নবী ডাক দিয়ে কয় বিয়াই চিন্তা করো না, এক পাটা একটা মুরগি জবাই কইরা দিছি, খাওয়ার অভাব হবে না। আমরা যদি একটা মুরগি দেয় 40 জন দাওয়াত দেই খাইবার পারবো? 10 জনের জোগাড় করলে 5 জনে খায় সাপ। কথা কই না রে? মানুষ দাওয়াত পাইলে যেরকম খাওয়া খায়, তাম তোয়াম, একবারে পেটের নাভির গোড়ার থেকে নাহের গোড়া পর্যন্ত খায়। আবার যদি ডাল নিয়ে যান, না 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 না, আমার চোদ্দ গোষ্ঠী ডাল খায় না। কথা কয় না রে? খালি খাইবো গোস্ত, পানি তো খাই না। বাইতে ইয়ার গেলে ছাকলা বন্ধ খাইয়া যা করতে পারে। আর কয় পাক বেশি ভালো না, গ্যাসের ভাব হয়েছে। আল্লাহ গ্যাস হবো না, তোর ডায়রিয়া হবো, তুই যেরকম খাওয়া খাইছে। কথা কন আসলে এরকম খাবি না? খাইবার বলে 3 ভাগে খা লাগবো পেটের, এক ভাগ ভাত, এক ভাগ পানি, আর এক ভাগ খালি। তাহলে হলো রসুলের সুন্নতি খাওয়া, রোগ ব্যাধি তেমন হবে না। মারহাবা কন। আর আমরা যদি খাইবার বসি ব্যান টাক রিস্কা যা আছে, কি গান লাস্টে খা কয় একটু স্পিড হবো না, স্পিড হবো না, কি গান? মানে স্পিডের মধ্যে শুয়ারের তেল আছে, মানে শুয়ারের তেল এলা দেয়া হোক, হারামি খাওয়া তো খাইছেন, শুয়ারের তেল মেরে দাও। এই জন্য বাজান খাওয়ার পরে থাল চাটবেন, যত চাটবেন থালের আপনার এই আঙ্গুলের এই চামড়া আর জিহ্বার চামড়া যত লাগাবেন পাকের চাইতে বেশি স্বাদ। আপনি থাল চাইতে দেখেন। কিন্তু এখন যে এমন থাল নামছে ওয়ান টাইম, কি টাইম আপনার গ্রামে আছে? আর যদি চাট পান নিকে নখ ঘুরানি দেন, থাল খায় আমিও ঘুরি। কি ওইদিন এক সপ্তাহ আগে গাজীপুর মাহফিল করছি, খাইবার দিছে এক ভদ্রলোক দুইতলা বিল্ডিং এর উপর খাবার দিছে, দেখ প্লেট দিছে, আমি রুটি খাইতেছি। তো রুটি খাইতে তোর থালের উষা তো ভাবো দাদা না, রুটি হুকনা জিনিস। তার মধ্যে কইছে মেলা ডাইল দাও, ডাইল দিছে, একখান রুটি আছিল, রুটি না বাসা ডাইল হুমস্তা নাই বাড়ায় গেছে গা। তা আমি কই আমার ডাইল কোন গেল রুটি কোন গেল? কয় হুজুর নেমে গেছে। বললাম নেমে গেল কে? কয় হুজুর বুঝেন না, এটা ডিজিটাল প্লেট আর তলি নাই। কথা কন কি নাই? বললাম তলি নাই, আমি তো রুটি খাই তাল করি নাই, তুমি ডাল দিতে দেহ নাই। কয় আমিও তাল করি নাই, ডাল দেওয়াও সারা রুটি না বাড়া যাওয়াও সারা। আজকে অধিকাংশ প্লেটের কোন তলি নাই। কথা কন না কেন? আবার প্লেট বাই করছে ওয়ান টাইম, কি টাইম? যদি এলা চাইটা খাবেন না জোরে যাতা দেন, কয় ফাইটে গেলাম। চাটার কোনো কায়দা। বেঈমান খ্রিস্টানগুলি এমন ভাবে মুসলমানের ইবাদত নষ্ট করছে, প্লেট চাইটা খাওয়া সুন্নাত, আঙ্গুল চাইটা খাওয়া সুন্নাত, এমন প্লেটে খাইবার দেয় ও প্লেট চাইটাও খাওয়া যায় না। কান্দি ধরে নিয়ে ফালা দেয়, কুত্তায় কয় কাম হইছে রে বাড়িওয়ালা খা হারে নাই, বাড়িওয়ালার দাঁত নাই, গোস্ত মোস্ত বেরোছে। কুত্তা যায় এবার চাটুন মেরে দিছে, প্লেট উইরা উহুরমি উঠছে। কুত্তা কয় হারাম দাদা, মাইসের হাতে বিটলে আমার হাতে ফাইজলাম কি? কুত্তা পাও দেয়া দিছে থাবা, ব্যক্তি ভেঙে গেছে। আর কুত্তা কয় বুঝবার পাইছি মুসলমানের দোষটা এই কোম্পানি খারাপ। ঠিক না ঠিক? যে জায়গায় যাবেন সেই জায়গায় বেজাল। মিশা কথা কইলাম ভাই? হ্যাঁ হ্যাঁ, রসুলের সুন্নাত প্লেট চেটে খাও, থাল চেটে খাও, মারহাবা খান। আর চাইটা খাইবেন নইলে ওয়ান টাইম প্লেট আমাদের চলবে না, নবীর সুন্নাত পালন হবে। ঠিক না ঠিক? আবু জেহেলকে ডাক দিয়ে কয়, আবু জেহেল চাচা তোমার দাওয়াত। ওরে 40 জন দাওয়াত দিছে। কয়জন? আর বিয়ে এক দিয়ে 40 জন। মুরগি কয়টো? আটা এক পোয়া আটা। বলবো ও ভাই বলবো? বাড়ির দিকে চলে আসতেছেন নবীর বিয়াই লাহাব, রক্তের সম্পর্কে চাচা। লাহাবের বিবির নাম হলো জামিলা। নাম কি? জামিলারে ডাক দিয়ে কয়, জামিলা, আমার বিয়াই মোহাম্মদ রসুলুল্লাহ পাগল হইছে কবে হে নিজেও জানে না। এক পা আটা দিয়া একটা, এক পা আটা দিয়া একটা মুরগি দিয়া 39 জন মাতেব্বর, আমারে দিয়া 40 জন। ও আমার বিবি জামিলা রে রে রে, আমার বিয়াই যদি মক্কার জমিনের মধ্যে অপমান হয়, আমি লাহাব বড় লোক হয়ে অপমান হয়ে যাওয়া। 40 জন মানুষকে যদি খাইবার না দিবার পারেন, সকালবেলা মক্কার চাষতলে চাষতলে বলা বলে হবে লাহাবের বিয়াই খাইবার দিবার পারে নাই, আমার মানের হানি হয়ে যাবে। ও বিবিরে আটার বস্তা মাথায় তুলে দে, দুম্বাটা হাতের ভিতরে নে। বিবির হাতে দুম্বা লাগায় দিল, নিজে আটার বস্তা মাথায় নিয়ে গেল। একতালে চলে গেল মোহাম্মদ রাসূলুল্লাহর বাড়ি। যাবার পরে বাহির বাড়ি ডাক শুরু করে দিছে, ও খাদিজা রে রে, খাদিজা তো তাহেরা আম্মা জান অমনি বের হয়ে গেলেন। বের হবার পরে দেখে বিয়ের মাথায় আটার বস্তা, বিয়ানের কাছে দুম্বা। খাদিজা তো তাহেরা ডাক দিয়ে কয়, বিয়াই আটার বস্তা মাথায় নিয়ে আসতাছেন কেন, দুম্বা নিয়ে আসতাছেন কেন? লাহাব জাহি দিয়া কয়, বিয়ান রে, ওয়াকামা কইরা নিয়ে বইসা থাকো, তলে হাত দাও না। তোমার স্বামী যে 40 জন দাওয়াত দিছে, কি পাকাইছাও? খাদিজা তো তাহেরা কয়, মুরগি একটা আগেই জবাই করছি। কয় মানুষ হলো 40 জন, মুরগি হলো একটা। এরপরে কি করছাও? বলে এক পাটা দিয়ে রুটি চারি হান বানায় রাখছে। লাহাব কয়, মান সম্মান নষ্ট হয়ে গেল রে, আগে জানলে তোর বাড়ির দুইটা বিয়া দেয় ছেলে বিয়া করাইতাম না। আজকে আমার গলার ভিতরে নান্নতের মালা, দুর্নামের মালা গলায় দিবে। তাড়াতাড়ি আটার বস্তা আনছি, দুই বিয়ানে রুটি বানাও, দুম্বা জব করে আমি গোস্ত বাগাই, মক্কার 40 জন খাইব, কোনো অভাব হবে না। আমি লাহাবকে আমার ভগবান কোন দেয় নাই। খাদিজা ডাক দিয়ে কয়, বিয়াই যতই চাকি মারেন যতই পূজা কর না কেন, যেই মুরগির ভিতরে আমার নবী হাত লাগায় দিছে, সেই আটার ভিতরে আমার নবী বরকত লাগাইছে।
আমি খাদিজা বিশ্বাস করি আমার ইতিম স্বামী মুহাম্মদ রাসূলুল্লাহ যে মুরগির ভিতরে হাত লাগায় দিছে, এই একটা মুরগি দিয়ে আল্লাহ 40 জন রে খাওয়ায়া দেবে। আল্লাহ দেখবে। লাহাব বাজান খেইপে গেল, চোখ বড় বড় বানাইল। খাদিজা রে, তুমি দেখি মুহাম্মদ রাসূলুল্লাহর মতো পাগল নি, দুই পাগল পাগল নি একখানে হয়ে গেছাও। বউরে ডাক দিয়ে কয়, বউরে, এই বাড়িতে জীবনে আসবো না, দুইটা মেয়ে নিয়ে কলঙ্কের মালা গলায় গেছে, মক্কার মানুষগুলি আজকে আমার অপমান করবে, চল বাড়ির দিকে যায়। রাগ করে বিয়াই বাড়ির থেকে আটার বস্তা নিয়ে দুম্বাটা হাতের ভিতরে নিয়ে যখন রাস্তায় বাইর হইছে, নবীর বাড়ির আঙ্গিনা যখন পার হয়ে যাবে, লক্ষ্য করে দেখে আবু জেহেল, আবু সুফিয়ান, উতবা, সাইবা, ওয়ালিদ, প্রমোদ, মুগিরা, এরা 39 জন মাতে বার মুহাম্মদ রাসূলুল্লাহর সঙ্গে করে নিয়ে আসতেছে। আবু জেহেল প্রথম নম্বরে লাহাবকে দিয়ে কয়, লাহাব ভাই, বিয়াই দাওয়াত দিছে, রাইতে আর ঘুম পারো নাই, আইসাই খাওয়া শুরু করছাও। লাহাব কয়, ভগবান, যেখানে বাঘের ভয় সেখানে রাত। খাইবার নাই দিয়ে আমি রাগ কইরা যাইতেছি, আর ওরা 40 জন আমার বিয়ে এক নুই আসতেছে। কথা কয় না রে। হ্যাঁ আবু জেহেল ভাই কি খাও? তুমি আগেই খাইছাও? কয় হ্যাঁ, এই দুজন সারা রাত রুটি বানাইছে, আমার বিয়ে আর বিয়ান সারা রাত রুটি বানাইছে। আইসি দেখো ঘরের মধ্যে রুটির পাহাড়। লাহাব মনে মনে কয়, কোন রকম খালি পাস হইলে ওবি দৌড় দিব। আবু জেহেল কয়, ভাই আমরা ভালো ফিরেই জানি, তোমার বিয়ে মোহাম্মদ রসুলুল্লাহ, এনার তো মেয়ে তিনটা, দুইটা মেয়ে বিয়ে দিছে তোমার বাড়িতে, একটা মেয়ে ফাতেমা ছোট্ট, এত ছেলে পেলেও পাইছে নাই, কেটো পানি দিব, কেটো লবণ দিব, কেটো জগ দিব, কেটো বসপাট দিব, কেটো প্লেট দিব, মানুষের দরকার আছে। অথচ তোমরা দুই বিয়াই বিয়ে নাইছাও, ঘরে বাইরে দুইজন আইসাও, আমরা বৈশা খাই, তোমরা পানি দাও আর একজন প্লেট দাও। লাহাব মনে মনে কয়, রুটি তো নাই আর প্লেট দিয়ে কি করবো? কথা কয় না রে, রুটি তো নাই আর প্লেট দিয়া দৌড়ায় যায় নবীর কানে এখানে ডাক দিয়ে কয়, মানে ওই যে হাকি ফুকি একটা রাগ আছে না, নবী রাগ করেন কে? কয় 39 জন মাত বাড়াইছে, বসপাট দিবে কি দিয়া? কয় ও আমি 2 মাস আগেই ব্যবস্থা করছি। লাহাব কয় কিসে বসপাট দিবে? কয় কে আমার বাড়িতে পাটি একটা 2.5 হাত আছে না? কয়া আমার বাড়িতে পাটি একটা 2.5 হাত আছে না? লাহাব কয় কয় কি 2.5 হাত পাটি তো আমারই হয় না। কয় আজকে তোমার না হইলো তোমার 14 গোষ্ঠীর হবো। আরো জোরে কন, এই নবীর উম্মত কারা? আরো জোরে কন, হাত তুলে দেখান, নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর, হাত নামা।